বন্ধুরা, একটি মাত্র বিল্ডিং যা প্রতি বছর আয় করে ৫০০ মিলিয়ন ডলারেরও বেশি। প্রায় ১০০ বছর আগে তৈরি হওয়া এই ভবনটা এখনো বিশ্বের সবচেয়ে লাভজনক স্কাই স্ক্র্যাপার। এর নাম Empire State Building. যখন এটি তৈরি করা হয়েছিল তখন এটি হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, একটি ভার্টিক্যাল সিটি যেখানে হাজারো কর্মী কাজ করতেন। ছিল নিজস্ব ডাক ব্যবস্থা, ক্যাফে আর এক অসাধারণ ইঞ্জিনিয়ারিং ডিজাইন যা এটিকে বানিয়েছিল এক অবিশ্বাস্য অর্থ উপার্জনের যন্ত্র। প্রশ্ন হলো, কিভাবে একটি পুরনো বিল্ডিং আজও আধুনিক গগনচুম্বী অট্টালিকাগুলোকে হার মানাচ্ছে? উত্তরটা লুকিয়ে আছে দূরদর্শী পরিকল্পনা আর সাহসী ইঞ্জিনিয়ারিংয়ে। ১৯২০-এর দশকে নিউ ইয়র্ক ছিল যেন আকাশের দিকে দৌড়। জায়গা সীমিত, মানুষ বাড়ছে, তাই উপরে উঠাই ছিল একমাত্র উপায়। ধনী ব্যবসায়ীরা প্রতিযোগিতায় নেমেছিল কে বানাবে বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং। কিন্তু নিউ ইয়র্ক সিটির কঠোর বিল্ডিং রুলস একে কঠিন করে তুলেছিল। বিল্ডিংগুলোকে এমনভাবে বানানো হতো যাতে তারা রাস্তার সূর্যের আলো আটকাতে না পারে। তাই ভবনের উপরের অংশে ধাপে ধাপে সেটব্যাক রাখতে হতো যেন সেটি পিরামিডের মতো দেখায়। কিন্তু এম্পায়ার স্টেটের ডিজাইনাররা বুঝলেন এভাবে করলে লাভ হবে না। তারা খুঁজে বের করলেন এক চমৎকার ফাঁকফোকর। যদি বিল্ডিংয়ের উপরের অংশ মোট জমির মাত্র ২৫% জায়গা নেয়, তাহলে সেটা সোজা হয়ে উঠতে পারে সীমা ছাড়িয়ে। এই নিয়মই বদলে দিল ইতিহাস। তারা নিচের কয়েকতলা সামান্য সেটব্যাক রেখে বিল্ডিংটাকে প্রায় সোজা করে তুললেন ৮৬ তলা পর্যন্ত। ফলাফল ৩ মিলিয়ন স্কয়ার ফিটেরও বেশি প্রিমিয়াম অফিস স্পেস, যেখানে জানালার ধারে শান্ত উঁচু তলাগুলোতে ভাড়া ছিল আকাশচুম্বী। কিন্তু এত বিশাল বিল্ডিং বানাতে দরকার ছিল এক বিশাল জায়গা। তারা বেছে নিলেন ম্যানহাটনের মিডটাউন, যেখানে তখনও ব্যবসা তেমন গড়ে ওঠেনি। ১৬ মিলিয়ন ডলারে তারা কিনলেন পুরো একটি ব্লক, যেখানে আগে ছিল বিখ্যাত ওয়ালড্রফ অ্যাস্টোরিয়া হোটেল। তারপর শুরু হলো এক অবিশ্বাস্য নির্মাণ যাত্রা। মাত্র এক বছরের মধ্যে ৩,০০০ শ্রমিক আর শত শত ট্রাক একসাথে কাজ করে তৈরি করলো এই ১০২ তলা বিশাল ইস্পাত দানবটিকে। এবং সবকিছু শেষ হলো বাজেটের নিচে, মাত্র ২৫ মিলিয়ন ডলারে। কিন্তু ভাগ্য সঙ্গে ছিল না। বিল্ডিংটা খুলতে শুরু হলো গ্রেট ডিপ্রেশন। সারা আমেরিকায় চাকরি গেল ১ কোটি মানুষের, অফিসগুলো খালি পড়ে রইল। তখন একটাই অংশ তাদের বাঁচল, অবজারভেশন ডেক। ৮৬ তলার সেই পর্যবেক্ষণ ডেক থেকে নিউ ইয়র্কের দৃশ্য দেখতে টিকিট ছিল মাত্র $১। প্রথম বছরেই ১০ লক্ষের বেশি মানুষ উঠেছিল সেখানে। এটাই হয়ে উঠল এম্পায়ার স্টেট বিল্ডিং এর প্রধান আয়ের উৎস।
আরেকটা অপ্রত্যাশিত আয় এলো উপরের অ্যান্টেনা থেকে। টেলিভিশনের যুগ শুরু হচ্ছিল। এনবিসি এখানে প্রথম স্থাপন করলো হাই পাওয়ার ট্রান্সমিটার, যা থেকে সারা শহরে ছড়িয়ে পড়ল প্রথম টিভি সম্প্রচার। এটি প্রতি বছর এনে দিত কোটি ডলারের আয়। আজও এই বিল্ডিং আয় করে বছরে ৫০০ মিলিয়ন ডলারেরও বেশি। অফিস ভাড়া থেকে, টিভি, রেডিও অ্যান্টেনা থেকে, আর সে জনপ্রিয় পর্যবেক্ষণ ডেক থেকে। যখন অন্যরা আকাশ ছুঁতে চায়, এম্পায়ার স্টেট প্রমাণ করে দূরদর্শিতা আর বুদ্ধিমত্তাই সবচেয়ে বড় শক্তি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি ভালোবাসা দিবেন আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।